আমাকে বসিয়ে দেওয়া হচ্ছে, আমি বসে যাচ্ছি, আজকে সন্ধ্যায় বসে যাচ্ছি, কালকে সকালে বসে যাচ্ছি। বিভিন্ন গুজব অপপ্রচার করে আমার যারা কর্মী সমর্থক আছেন তাদের মনোবল ভেঙে দেওয়ার চক্রান্ত হয়েছে, ষড়যন্ত্র হয়েছে, ঠিক কিনা আপনারা বলেন? কিন্তু আপনারা দেখেছেন আজকে আল্লাহর রহমতে বিগত 2 মাস ধরে যে তীব্র গরম, বৃষ্টি হবে হবে, বৃষ্টি হচ্ছে না, কিন্তু আজকে অজোরে আজকে বৃষ্টি হয়েছে, আল্লাহর রহমত বর্ষণ হয়েছে। ঠিক তেমনিভাবে আমি বসে যাচ্ছি, বসে যাচ্ছি করতে করতে আজকে ক্যান্ডিডেট হয়ে আজকে আনারস মার্কা নিয়ে আপনাদের সামনে। প্রিয় নেতা কর্মী, প্রিয় বন্ধু বান্ধব, প্রিয় মুরব্বীবৃন্দ, প্রিয় ভাইয়েরা, আপনাদেরকে বলতে চাই, আমি বসে যাওয়ার জন্য নির্বাচনে দাঁড়াইনি, আমি নির্বাচনে করে বিজয় লাভ করার জন্য যে 21 তারিখ উপজেলা পরিষদের নির্বাচনে আমি বিজয়ী হতে চাই। আমি কোনো ষড়যন্ত্র চক্রান্তের নির্বাচন চাই না। আমি চাই একটি level playing field হয়ে আমি ফটিকছড়ির মানুষের দ্বারে দ্বারে গিয়ে মানুষের সমর্থন আদায় করে মানুষকে বুঝিয়ে আগামী 5 বছর মানুষকে সেবা দেওয়ার জন্য আমার যে মনোবাসনা আছে, সেই মনোবাসনায় মানুষকে ঐক্যবদ্ধ করে আনারস প্রতীকের ভোট আমি আদায় করে আপনাদের মনোনয়ন নিয়ে, আপনাদের সমর্থন নিয়ে, আপনাদের ভোটে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হতে চাই। প্রিয় সমর্থক ভাইরা, প্রিয় কর্মী ভাইরা, প্রিয় নেতৃবৃন্দ, আপনাদেরকে বলতে চাই, এই নির্বাচনে বিজয়ী হতে গেলে অনেকেই অনেক কমন পাস করবে, অনেকে অনেক কথা বলবে, অনেকেই কটু কথা বলবে, অনেকেই টিচ করবে। কোনো কিছুতেই, কোনো চক্রান্তে, কোনো ষড়যন্ত্রে আপনাদেরকে কর্ণপাত করলে আমরা নির্বাচনে বিজয়ী হতে পারবো না। আমাদেরকে নির্বাচনে বিজয়ী হতে গেলে আমাদেরকে নম্র, ভদ্র, মার্জিত হতে হবে। তাই যারা আমার কর্মী ভাইরা, যারা নির্বাচন আমার জন্য ভোট চাইতে যাবেন, কেউ যদি কোনো কটু কথা বলে তাদেরকে কোনো জবাব না দিয়ে ভদ্রভাবে তাদেরকে সালাম দিয়ে, আপনারা একটা লিফলেট দিয়ে, আনারস মার্কা একটা লিফলেট দিয়ে, আমার একটা সালাম দিয়ে আপনারা সেই স্থান ত্যাগ করে চলে আসবেন। যদি কেউ আমাকে সমর্থন করে তাদেরকে আমি সাদরে গ্রহণ করব, আর যদি কেউ আমাকে সমর্থন না করে, অন্য প্রার্থীকে সমর্থন করে, তাদের প্রতি আমার শ্রদ্ধা থাকবে, সম্মান থাকবে। আমরা একটি ভ্রাতৃত্বপূর্ণ পরিবেশে, একটি নিরপেক্ষ পরিবেশে, একটি সুন্দর পরিবেশে এই নির্বাচনের বৈতরণী পার করে, 21 তারিখ পার করে 22 তারিখ যাতে আমাদের ফটিকছড়ির সর্বসাধারণ আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের নেতাকর্মী, অন্য রাজনৈতিক দলের নেতাকর্মী, যারা রাজনীতি করে না, সাধারণ মানুষ, তাদেরকে নিয়ে, সকলকে নিয়ে আমরা যাতে কোলাকুলি করতে পারি, একজন আরেকজনকে জড়িয়ে ধরতে পারি, একজন আরেকজনকে সালাম দোয়া বিনিময় করতে পারি, সেই ধরনের একটি পরিবেশে এই নির্বাচন পার করতে চাই। আমরা কোনো হিংসা, হানাহানি, কোনো বিদ্বেষ, কোনো রাগারাগি, কোনো প্রতিহিংসা এই ফটিকছড়িতে আমি চাই না। আমি চাই একটি সুন্দর, শান্ত, সুখী, সমৃদ্ধ, মর্যাদাশীল, যারা যারা সিনিয়র তাদেরকে সম্মান করে, যারা জুনিয়র তাদেরকে স্নেহ করে, এই ধরনের একটি পরিবেশের মাধ্যমে আমি আমার নির্বাচন আমি পার করতে চাই। 21 তারিখ পার করে 22 তারিখ সকলেই মিলে আমরা একসাথে বিএমএস ভাত খাবো, দাওয়াত খাবো, আমরা সকলেই মিলেমিশে এই ফটিকছড়িকে গড়ে তুলবো। যে জয়ী হবে, যে বিজিত হবে, আমরা সকলেই মিলে এই ফটিকছড়িকে, ফটিকছড়ির মানুষকে সেবা দেওয়ার জন্য আমরা কাজ করব। এটি হচ্ছে আমার নির্বাচনী অঙ্গীকার। অনেকে বয়সের প্রশ্ন তুলছেন, অনেকে অনেক কথা বলছেন। আজকে আমার বয়স 40-এর কোটায়। তাহলে 25 বছর, 26 বছর, 27 বছর, 28 বছর, 29 বছর যদি ফটিকছড়ির মানুষ যদি এমপি, উপজেলা চেয়ারম্যান নির্বাচিত করতে পারে, আমার বেলায় তাহলে কেন বয়সের প্রশ্ন আসবে? আমি আপনাদের কাছে সেই প্রশ্ন রাখবেন, আমি আপনাদের কাছে, আমার ভোটারদের কাছে সেই প্রশ্ন রাখছি। তারা যখন দেখছে আমার জনপ্রিয়তা, আমার যোগ্যতায়, মেধায় কোনোভাবে যখন তারা পেরে উঠছে না, তখন বয়সের প্রশ্ন তুলে আমাকে তারা মোকাবেলা করার যেই অপচেষ্টা করেছিল, এই ফটিকছড়ির মানুষ সেই অপচেষ্টার জবাব 21 তারিখের নির্বাচনে ভোটের মাধ্যমে দিবে।